আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Likhon Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা অনেকেই প্রথম অবস্থায় কোনো একটা ব্যাংকে অ্যাকাউন্ট করি এবং সেই ব্যাংকে টাকা রাখি, কিন্তু যখন সেই টাকা ব্যাংক চেকের মাধ্যমে ওঠাতে যাই তখন ব্যাংক চেকটি কিভাবে সঠিকভাবে লিখতে হবে সেটা না জানা থাকার কারণে টাকা উঠাতে গিয়ে আমরা বিভিন্ন রকম সমস্যায় পড়ি। তো আজকে আমি আপনাদের দেখাবো ব্যাংক চেকটি কিভাবে সঠিকভাবে লিখলে আপনি ব্যাংকে টাকা ওঠাতে গিয়ে আর কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না, সেটি আজকে আমি আপনাদের দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল পর্বে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েকটি ব্যাংকের ব্যাংক চেক বই আপনাদের সামনে দেখাচ্ছি। এটি হচ্ছে আইএফআইসি ব্যাংকের চেক বই, এটি হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের এবং এটি হচ্ছে সোনালী ব্যাংকের। আসলে সব ব্যাংকের চেক লেখার নিয়ম একই, শুধু আমি যদি দেখাই আপনাদের সরাসরি, দেখুন এই আইএফআইসি ব্যাংকেও আপনার হচ্ছে পূরণীয় ঘর হচ্ছে pay to the sum of taka, তারপরে এখানে হচ্ছে আপনার ডেট। সোনালী ব্যাংকে যদি আমরা দেখি, এটিতেও আমরা দেখব সেম। দেখুন হচ্ছে শুধু তাদের যে ব্যাংকের যে অ্যাড্রেস গুলো এবং তাদের যে ফর্মালিটি সেগুলো একটু ভিন্ন, কিন্তু সবকিছুই সেম। দেখুন সোনালী ব্যাংকেও ঠিক আইএফআইসি ব্যাংকের মতোই একই, pay to the sum of taka, তারপরে ডেট, তারপরে এই যে এখানে টাকা, এবং সবকিছু হচ্ছে একই সেম। তো আপনি হচ্ছে যে কোনো একটি চেক বই যদি লিখতে পারেন তাহলে আপনি যে কোনো চেক বই হচ্ছে লিখতে পারবেন। তো আমি আজকে আপনাদের আইএফআইসি ব্যাংকের একটি চেক পূরণ করে দেখাবো যে টাকা তোলার পূর্বে আপনি সেই চেক বইটি কিভাবে সঠিকভাবে লিখবেন। তো প্রথমেই এই যে এখানে হচ্ছে লেখা আছে পে টু, মানে আসলে টাকাটা কে নিবে, ব্যাংক থেকে টাকাটা কে নিবে। তো সচরাচর হচ্ছে যে আমরা নিজেরাই আমাদের ব্যাংক থেকে টাকাটা উত্তোলন করি, আর যদি অন্য কাউকে দিয়ে আপনি টাকাটা তুলান তবে সেখানে আপনার সাথে তার কি সম্পর্ক সেটা আপনি লিখে দেবেন। তো আমি দেখাচ্ছি যে আপনি যদি নিজে তোলেন তাহলে আপনি চেক বইটি কিভাবে পূরণ করবেন। তো প্রথমে যে পে টু, যেহেতু আপনি নিজেই তুলবেন, তো এখানে আপনি লিখবেন হচ্ছে নিজ, এখানে লিখবেন হচ্ছে নিজ। এখানে লেখা আছে the sum of টাকা, মানে কত টাকা তুলবেন, এটা আপনি কথায় লিখবেন। The sum of টাকা, এ জায়গায় আপনি কথায় লিখবেন। ধরুন আমি হচ্ছে 10,000 টাকা তুলবো, তাহলে এখানে আপনাকে লিখতে হবে 10,000 হাজার টাকা মাত্র। তারপরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ডেট, এখানে ধরেন আপনি যেদিন তুলবেন ওই ডেটটা এখানে দিবেন। কারণ আজকের ডেটটা আমি দিয়ে দিচ্ছি এবং এটা আমি আজকে তুলবো। আজকে হচ্ছে 25/06/2025, এখানে আমি ডেটটা দিয়ে দিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকা বড় একটি ঘর, এখানে আপনি অঙ্কে লিখবেন। এখানে আমি হচ্ছে 10,000 একক দশক শতক হাজার ও 10,000 টাকা, এটা আমার লেখা শেষ। তো এখন আমার যে মূল কাজ হচ্ছে, আপনি এই যে এখানে লেখা আছে please sign above the line, this line, তো হচ্ছে যে আপনি অ্যাকাউন্ট করার সময় যে সাইনটি সিগনেচারটি করেছিলেন আপনি এখানে ওই সিগনেচারটি করবেন। তো এখানে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট করার সময় যে সিগনেচারটি করেছিলাম সেটি আমি এখানে এখন করব, এখানে করলাম। তো এই পৃষ্ঠা হচ্ছে প্রথম পৃষ্ঠার কাজ আমার শেষ। আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, পে টু মানে এই টাকাটা কে নিবে, আপনি যদি নিজে নেন তাহলে নিজে লিখবেন, আর যদি অন্য কাউকে দিয়ে তোলেন তাহলে তার সাথে আপনার কি সম্পর্ক সেটা আপনি এখানে লিখে দিবেন। ডেটটা হচ্ছে আপনি যেদিন টাকাটা তুলবেন ওই দিন যে তারিখটা থাকবে আপনি ওই তারিখটা এখানে বসিয়ে দিবেন। The sum of টাকা, এখানে আপনি কথায় লিখবেন কত টাকা তুলবেন। তারপর হচ্ছে এই যে এখানে টাকা যে বড় ঘরটা আছে এখানে আপনি অঙ্কে লিখে দিবেন যে টাকাটা তুলবেন। তারপর আপনি যেখানে লেখা আছে please sign above this line, এখানে আপনি আপনার অ্যাকাউন্ট করার সময় যে সাইনটি দিয়েছিলেন সেই সাইনটি আপনি এখানে করবেন। তো এটি করার পর আপনি পিছনের পৃষ্ঠায় চলে যাবেন, ওই পেজের পিছনের পৃষ্ঠায় চলে যাবেন। যাওয়ার পর আপনি হচ্ছে পিছনে আরো দুইটা সেম সাইন করবেন, যে সাইনটা ওই পাশে পৃষ্ঠার ওই পাশে করেছেন ঠিক পিছনের সাইডেও আপনি হচ্ছে দুইটা সাইন করবেন, ঠিক এভাবেই। ব্যাস, আপনি এরকম করে চেকের পিছনে দুইটা সাইন করে দিবেন। যে সাইন আপনি, আমি আবারও বলছি, যে সাইন আপনি অ্যাকাউন্ট করার সময় করেছিলেন ঠিক সেই সাইনটি আপনি এখানে করবেন। তো আশা করি তারপর আপনি যে ঠিক এই জায়গা যে আছে এই জায়গাটা আপনি এখানে দেখবেন যে ছিদ্র ছিদ্র আছে, এটাকে একটু ভাঁজ দিয়ে হচ্ছে এভাবে ভাঁজ করে এখানে, হ্যাঁ এখানে ভাঁজ করে আমি এখন ছিঁড়বো না, আমি যখন ব্যাংকে যাব তখন হচ্ছে আমি এই পাতাটা ছিঁড়বো। এখানে টান দিলে আপনার পাতাটা এখান থেকে আলাদা হয়ে যাবে। তো মূলত আপনি এভাবেই আপনার যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, সেটা সোনালী ব্যাংক হতে পারে, আইএফআইসি ব্যাংক হতে পারে, ডাচ বাংলা ব্যাংক হতে পারে, মোট কথা হচ্ছে সব ব্যাংকের চেক লেখার নিয়ম সেম। তো আপনি এইভাবে যদি লিখে আপনি চেকটি ব্যাংকে আপনি হচ্ছে জমা দেন, তাহলে আপনার টাকা তুলতে আর কোনো বাধা বা কোনো সমস্যা থাকবে না। যদি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে এবং ভালো লেগে থাকে, তাহলে এরকম আরো প্রয়োজনীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। আল্লাহ হাফেজ।